প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে ব্ল্যাক কার্প মাছ, ব্ল্যাক কার্প মাছের পোনা, তিন ইঞ্চি বা চার ইঞ্চি সাইজের এই সমস্ত ব্ল্যাক কার্প মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে সরাসরি হোম ডেলিভারি দেওয়া থাকি। যে সকল পুকুরে শামুক অথবা ঝিনুক রয়েছে সে সকল পুকুরে আপনারা ব্ল্যাক কার্প মাছের পোনা চাষ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এখন যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে কাতল মাছ, কাতল মাছের পোনা, তিন ইঞ্চি বা চার ইঞ্চি সাইজের কাতল মাছের পোনা। এই সমস্ত কাতল মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। চাষ করতে আগ্রহীরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা টাইটেলে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স দেখেন, খুবই সুস্থ সবল মাছ, এক সাইজের মাছের পোনা। চাষ করতে আগ্রহীগণ যোগাযোগ করুন।